আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা খুশি সংবাদ দিয়ে শুরু করতে চাইছি, সেটা হচ্ছে Russia. অনেকেই জানেন যে আমরা দীর্ঘদিন ধরে রাশিয়ার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরে সফলতা পেয়েছি। গত 26 তারিখে আমাদের বেশ কিছু visa হয়েছে। তো এই বিষয় নিয়ে আসলে আলোচনা করব যে পিছনে আমরা অনেকদিন আসলে সময় চেষ্টা করার পরে এই সফলতাটা পেয়েছি। তো যারা Russia যেতে আগ্রহী এখন এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। এই মুহূর্তে অ্যাপ্লাই করলে সময় কম লাগবে, 2 থেকে 3 মাসের ভিতরে টোটাল প্রসেসিংটা সম্ভব হবে। তো যারা মূলত যেতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আর এখানে কাজের যে ধরনগুলো রয়েছে সেগুলো যদি আমি বলি, এখানে এগ্রিকালচারের কিছু কাজ রয়েছে, আর হচ্ছে গার্মেন্টসের জন্য কিছু কাজ রয়েছে। গার্মেন্টস শ্রমিক যারা মূলত সুইং অপারেটর কাজ জানেন, আর হচ্ছে লেদার সুইং অপারেটরের যেটা কাজ জানেন, এই দুইটা, আর হচ্ছে গার্মেন্টসের জন্য, সরি এগ্রিকালচারের জন্য। তো এই কয়েকটা সেক্টরে মাত্র কাজ রয়েছে। আমরা visa বেশ কিছু পেয়েছি, আপনারা চাইলে সরাসরি অফিসে এসে ভিসাগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো যদি এখানে আপনি এগ্রিকালচারে যেতে চান তাহলে কিন্তু আপনাকে ল্যাঙ্গুয়েজ, বেসিক যে ল্যাঙ্গুয়েজটা সেটা জানা লাগবে। আর যদি আপনি সুইং অপারেটরে যান তাহলে কোনো প্রকার ল্যাঙ্গুয়েজের কোনো সমস্যা নেই, কোনো জানার কোনো প্রয়োজন নেই, শুধু কাজটা জানলেই হবে। আর যদি এগ্রিকালচারে যেতে চান তাহলে বেসিক যে ল্যাঙ্গুয়েজটা সেটা জানা লাগবে। বেসিক ল্যাঙ্গুয়েজ আপনারা যদি কেউ চান যে না আমি Russia যাব, তাহলে বেসিক ল্যাঙ্গুয়েজ শেখানোর যেটা কস্ট, খরচ সব আমরা বহন করব, এটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের এখানে ক্লাস হবে, স্যার থাকবে, আপনারা চাইলে ল্যাঙ্গুয়েজটাও শিখতে পারবেন এখানে। তো এটা বিশাল একটা ব্যাপার, কারণ ল্যাঙ্গুয়েজটা জানা থাকলে আপনার জন্য বিশাল সুযোগ। কারণ আপনার ওখানে যাওয়ার পরে কি কাজ করবেন, কিভাবে কি করবেন, এটা হয়তো বুঝতে সমস্যা, কারণ আমরা বাংলাদেশিরা ইংলিশটাও সেভাবে পারি না। তো সব মিলাই আসলে ঝামেলা। বাংলাদেশিরাও যেমন ইংলিশ পারে না, রাশিয়ানরাও তেমন ইংলিশ পারে না, তো সব মিলাই ঝামেলা। এই জন্যেই যারা যাবে বেসিক যে আপনি যে কাজটা করবেন এই কাজের পরিপ্রেক্ষিতে যে বেসিক যে কথাগুলো থাকবে শুধু সেইগুলোই আমরা শেখাবো এখানে, এবং এটা সম্পূর্ণ ফ্রি, ল্যাঙ্গুয়েজের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা এটা শেখাবো। এবং এটা visa হয়ে ওখানে যাওয়ার পরে আপনারা অনেকেই জানেন যে রাশিয়াতে কিন্তু সিটিজেনশিপ দেয়। আপনি 3 বছর যদি কন্টিনিউ করতে পারেন তাহলে কিন্তু সিটিজেনশিপের একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন। তো এটা হিউজ একটা ব্যাপার। এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো সব থেকে শেষের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ visa পেয়েছি, সাকসেস হয়েছে। তো আপনারা যদি এই মুহূর্তে যেতে চান রাশিয়াতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ visa করে দেওয়া যাবে। তো এই ছিল মূলত Russia সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান সরাসরি আমার অফিসেও আসতে পারেন, অথবা ফোন ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে দেখতে পারেন। তো এই ছিল মূলত Russia সম্পর্কে। আসসালামু আলাইকুম।